হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আমি ইমরান আছি ইমরান পেটস থেকে। আজকে আমার ব্রিডিং প্রোগ্রেসগুলো একটু দেখাবো, কেমন ব্রিডিং হচ্ছে আমার লফটে। আমার একটা ছোটোখাটো হাই ফ্লায়ার লফট। তার প্রথম আছে আমাদের এইখানে আছে হচ্ছে একটা গোল্ডেন। এরা দুটো ডিম নিয়ে বসে আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে দুটো ডিমই জমেছে। আর এ পাশে আছে ফিরোজপুরি গোল্ডেন দিয়ে করা একটা নর আর একটা গোল্ডেন মাদি। এরাও দুটো ডিম নিয়ে বসে আছে। এদের দুটো ডিমও আলহামদুলিল্লাহ জমেছে। আর এখানে আছে একটা, একটি হচ্ছে শিয়ালকোঠি নর আর একটি আছে সালারা টেডি মাদি। খুব ভালো রেজাল্ট এই কবুতরের বাচ্চা জোড়ার। তো আলহামদুলিল্লাহ, দোয়া করবেন। এদেরও ডিমের ভিতরে চলে এসেছে আর একটি বাচ্চা বড় করছে তারা। আর এ পাশে আছে আমার কানা জেনারেশন। এখানে একটি আছে আপনার লাল চোখের ভিতরে গোল্ডেন আর হচ্ছে কাচুরি দিয়ে করা ছিল একটি নট, যে নটটি ডাকতেছে। আর একটি আছে কাসুরি মাদি। অত্যন্ত ভালো কবুতর, অনেক ভালো রেজাল্ট এই কবুতরের বাচ্চা কাচ্চার। গরমে অনেক সুন্দর পারফরমেন্স করে, আপনার ছয় সাত আট এরকম অনায়াসে উঠতে পারে জিরো পাকেই। এটা আমার কানা জেনারেশন। আর এ পাশে রয়েছে হচ্ছে আপনার একটা সালারা মাদি, সালারা টেডি মাদির সাথে একটি ফিরোজপুরি নর। এদের নতুন বাচ্চা ফুটেছে। তো বেসিক্যালি আমার এই লফটে সবই হাই ফ্লায়ার কবুতর আমি পালার চেষ্টা করতেছি। আর আমার এই লফটটি ছোট, চ্যানেলটিও নতুন, আপনারা সাপোর্ট করবেন। সামনে গরম, তো গরমে অনেক ইনফরমেটিভ ভিডিওগুলো আসতে চলছে, যেভাবে আপনাদের আপনাদের নতুন কবুতর বাজ যারা আছে তারা তাদের কবুতরগুলো কীভাবে সেভ করতে পারে গরম থেকে। যেহেতু গরমের সময় অনেক হিট স্ট্রোকের প্রবণতা থাকে কবুতরের। আর আমার ছাদটা একদম ওপেন ছাদ, ওপেন লফটে। তো আমি ইনশাল্লাহ আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব কিভাবে টেক কেয়ার করলে হচ্ছে আপনার কবুতরগুলা আপনি গরমে সুরক্ষিত রাখতে পারেন। আর যদি এই সকল ভিডিওগুলো চান, কি কি ভিডিও চান, তো এইগুলো আমাকে একটু কমেন্টে বললে ভালো হয়, আমি সেভাবে ভিডিও মেক করব। আর ইনশাল্লাহ যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন বেল আইকনটি বাজিয়ে। এই ছিল আপাতত আমার ব্রিডিং প্রোগ্রেস। ইনশাল্লাহ সামনের বার আমরা হচ্ছে গোল্ডেন কবুতর নিয়ে কথা বলবো, কিভাবে একটা হাই ভালো মানে গোল্ডেন কবুতর চেনা যায়, কিভাবে পেয়ার আপ করতে হয়, এগুলো নিয়েও কথা বলবো ইনশাল্লাহ। তো যারা নতুন হয়ে আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।